মেলা থেকে বউ এনে দে, বৌদি পায়ে পড়ি রে। মেলা থেকে বউ এনে দে, বৌদি পায়ে পড়ি রে। মেলা থেকে বউ এনে দে।
এই বউ আনবো, আনবো, রাজি, কিন্তু আমার একটি কাজ আছে, কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা দিলি? হ্যাঁ, কি কাজ?
তার আগে কাজ করতে হবে।
নিশ্চয় করবো। কি কাজ? না কি কাজ?
কাজ হচ্ছে আমাদের আছে ঘাট ডাক, এই ঘাটটা ডাকে পারাপার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘুঘুমারির ঘাট, ওই ঘুঘুমারির ঘাটে তো দাদা নৌকা বাহায়।
হ্যাঁ, দাদা আর বলবে না, তোকে ইনকাম করতে হবে যে মেয়ে বউটা নিয়ে এলে খাওয়াতে হবে তো।
আচ্ছা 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 আচ্ছা, ও তাহলে তুমি মাঠে যাবা ধান কাটতে, আর আজ থেকে ঘুঘুমারি ঘাটের হবো আমি মাঝি।
হ্যাঁ
হ্যাঁ,
মাঝি,
আচ্ছা বৌদি, আমি তো কোনোদিন ঘাট পার করিনি।
কি
মানুষের মাথা প্রতি ভাড়া কত?
মাথা পিছু ছাড়ে না, ছাড়ে না, আট আনা, উফ,
একটা মানুষ চার আনা, দুটা মানুষ আট আনা, যদি দেড়খানা মানুষ হয় কি
এই ওইটা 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 লাগে না,
ওটা ধরে না কেউ।
দেড়খানা হয় না?
না এক একখানে হয়, গোটা গোটা কি করে হয়?
দেড়খানাও হয়। মনে করো বৌদি একখানা আর প্যাটে আর একখানা, half pant half ticket, full pant full ticket, no pant no ticket.
হ্যাঁ no Ticket.
এই সরকারের খাতা আর ভগবানের খাতা একটু দুটো ধরে না ভাড়া, বুঝেছিস?
হ্যাঁ এই তো বুঝিয়েছ।
তাহলে ওটাও চারানা, বেটা ছেলে চারানা, মেয়ে ছেলে চারানা, আর হিজড়ার কত?
ওটাও ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না। আরে ওদের সেই তাই হবে।
তাহলে ও তো বেটা ছেলেও লয়, বিটি ছেলেও লয়।
আরে ওরা হচ্ছে দুই প্রজাতির মানুষ, তাই মানুষ তো, তার জন্য ভাড়া সকলের এক।
আচ্ছা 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 বৌদি, তাহলে ওদেরও চারানা।
ওদেরও ছাড়ে না।
গরুর গাড়ি কত?
দুই মানে গরুর গাড়ি, গরু ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না।
হ্যাঁ, আর মোটর সাইকেল, আর ভ্যান, রিক্সা, টোটো, রেলগাড়ি।
এই রেলগাড়ি আবার নৌকায় পার হয়?
হ্যাঁ,
হারে না
ও তাহলে রেলগাড়ি যাবে না, ওর ভাড়াও নেবো না।
ওর নিজস্ব
লাগবে না।
দাদা, এ বৌদি, আমাকে আশীর্বাদ কর, আমি যেন ইনকাম করে এনে দাদার হাতে দিতে পারি।
নিজস্ব লাইন ছাড়া চলে না। কি অবশ্যই করবো। আর আমরা যদি
হ্যাঁ
দাদা,
তোকে ভালো বউ দিতে পারি।
হ্যাঁ বল।
যাওয়ার সময় একটা প্রণাম নে।
হ্যাঁ প্রণাম কর।
জয় তারা, জয় তারা, টাটা।
এই যা ভালো বাবা যা,
এটা প্রণাম করা হলো না আমার লাখের বাঁশি ফাটানো হলো?
যেমন তোমার আশীর্বাদ তেমনি ওর মানে তুমি আশীর্বাদ করছো তেমনি তোমার প্রণাম দিয়েছে।
আচ্ছা দেওয়ার বটা তোমার, চলো।
ঠিক করেছে, ঠিক করেছে।
এই হচ্ছে সেই ঘু আহা হা হা, নৌকাটা কতদিন ধরে জলে ডুবানো আছে বলো দেখিনি। দাঁড়া, আগে নৌকাটা তুলি।
Hello
এই ঘুঘুমারির ঘাটের নৌকায় বসলাম, লোক আসবে পার করব, মাথা পুঁতি চারা না।
hello hello.
যা যা যা, এই যা, এই যা। কে গো?
আমি ভূত, আমি ভূত।
ওরে নদীর ঘাটে এলো ভূত, এবার আমায় করবে জুত। ভূত, ও মা ভূত, তুমি আমার কি খাবা মা?
কি আমি তোমাকে খাবো কোন জিনিসটা জানো?
একটা একটা করে খাও যেন বেশি করে বাঁচতে পারি।
বাসর ঘরে রাতে আমার স্বামী মারা গেছিল, আমার ইচ্ছে তো পূর্ণ হয়নি।
শালা চরিত্রহীনা ভূত।
আমি এমন জিনিস খাবো
ওরে শালা আমাকে দিয়ে মনের কামনা পূর্ণ করবে।
তার থেকে তার থেকে আমার চসচস করে জিভি জিভ লাল পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখলে তোমার জিভ দিয়ে লাল পড়ে, তা তুমি আমার কোন জায়গায় খাবা?
সব থেকে তো নরম জিনিস গো।
ওরে ওরে শালা ভূত, নরম জিনিস খাবে রে, আবার বলছে টস টস করে জল পড়ে। বাবা ভূত, আমার মেন জিনিসটা খেও না বাপ।
হ্যাঁ না না, আমি তো আগেই বললাম তোমার মুখের জিভ যার কোনো হার নাই।
ও জিভ খাবা?
হ্যাঁ।
খামোখা জায়গা ধরে বসে আছি,
ও মাঝি ভাই,
গলার সুর পাল্টে গেল, কি ব্যাপার? কে গো?
আমরা পাড়ের যাত্রী, ভদ্র মহিলা।
ও ভাদর মাসের পহেলা।
ও আমরা ভদ্র ঘরের মেয়ে ছেলে।
ও বিটি ছেলে, সাংঘাতিক মাঙ্গাতিক ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ গো, তোমরা কজন?
আমরা আছি একশো চার জন,
মাকে সব এক মায়ের পেটের?
একই মায়ের পেটের
তোমরা সব বহিন?
বহিন।
না বাপু, তোর বাপ মরদ ভালো, তোর বাপ একেবারে জেসিবির মতো হাজুরে লোড করে দিয়েছে, আর তোর মা ডাম্পারের মতো পুঙা হিলাইতে হিলাইতে বাহির করে দিয়েছে। ওগো বিটি ছেলে, আমি হাল ধরছি, তোমরা এগিয়ে এসো।
হ্যাঁ, কি ভাড়া কত?
ভাড়া মাথা প্রতি চার আনা,
বেশ ঠিক আছে, তোমাকে পঁচিশ পয়সা দেওয়া যাবে।
এক টাকাও কম হবে না।
ও
চার আনা ভাড়া চার আনাই লাগবে।
যাকে বলে পঁচিশ পয়সা তাকেই বলে চার আনা।
আমি ওই পঁচিশ পঁচিশ বুঝি না, চার আনাই লাগবে।
বেশ ঠিক আছে, এই যারে যা,
আমি একলা ঘাটে বৈশা রে,
পার করে দাও রসিক নাইয়া রে।
বাহ বাবা, আমি একলা ঘাটে বৈশা রে, পার করে দাও রসিক
ঘাটে বৈশা রে পার কইরা দাও রসিক নাইয়া রে।
আমি একলা ঘাটে বৈশা রে।
আমি একলা ঘাটে বৈশা রে পার করে দাও রসিক নাইয়া রে।
বাবা, আর আমার বাবা গাঁজাখোর শুধুই বলে আগুন তোল। আমার দাদা গাঁজাখোর শুধুই বলে আগুন তোল, আগুন তুইলা তুইলা হাত গেল মোর পুইলা রে, আগুন তুইলা তুইলা হাত গেল মোর
পুইলা রে, পার কইরা দাও রসিক নাইয়া রে। আমি একলা ঘাটে বইসা রে, পার কইরা দাও রসিক নাইয়া রে।
আর আমার দাদা মদ খোর শুধুই বলে বোতল তোল। আমার দাদা মদ খোর শুধুই বলে বোতল তোল, বোতল তুইলা তুইলা হাত গেল মোর জইলা রে, বোতল তুইলা তুইলা
হাত গেল মোর জইলা রে, পার কইরা দাও রসিক নাইয়া রে। আমি একলা ঘাটে বইসা রে, পার কইরা দাও রসিক নাইয়া রে।
আমি একলা ঘাটে বইসা রে, পার কইরা দাও রসিক নাইয়া রে। ওগো
ও মাঝি ভাই,
এইদিকে এইদিকে এদিকে ইদ্রিস।
ও মাঝি ভাই, বলছি তোমার হালটা শক্ত করে ধরো কিন্তু।
ইদ্রিস
হ্যাঁ
আমার আমার হাল একটু নরম আছে ভাই।
দেখতেই পাচ্ছি তোমার হালটা কিরকম লালাক পালাক লালাক পালাক করছে।
আমি তো নিজেই লালাক পালাক করি, হাল কেন করবে না?
সেই জন্য বলছি তোমার হালটাকে থাড়ো করে ধরো।
এসো, থাড়ো করেই ধরেছি, এসো এসো।
আসছি কিন্তু, ধরো।
ওরে লাল লাল ফিতার লাগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিল না। লাফাচ্ছিস, কাদা ছিটকাবে, তুই যেখানে সেখানে কাদা ঢুকে যাবে, তখন তো আমাকে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে বের করতে হবে। নাকে মুখে চোখে কাদা ঢুকবে না। হ্যাঁ। আরে লাল লাল ফিতার লাগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিল না। আচ্ছা মাকে এই হাল হাল কোথায় সেটে গিয়েছে গো?
ইয়া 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 ইয়া। তুমি ওপারে যাবা? তোমাকে কেউ করেছে?
না গো, আমাকে কেউ করেনি। বলছে তুমি আমাকে করবে।
আমিও কাউকে করিনি। করার টাইম এখন নয়, এখন পার পার করার টাইম। বসো। আর আছে? বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন, লাল বেলুন তোমার হোল, লাল বেলুন তোমার হোল। চলো
ওটা কি আছে?
কেন?
লাল বেলুন তোমার হোল।
আরে ওখানে গ্যাসের জাম আছে, রিল কেটে গিয়েছে, দিয়ে আবার পরে জোড়া দিলাম।
কি করে
লাল বেলুন তোমার হলদে বেলুন, নেবেন তো দাদা দেখে কিনুন। বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন, হ্যাঁ বেলুন বেলুন দাদা।
সাবধানে বার করবে।
হুম, এই মেয়েটা ভালো। তুমি তুমি আমার শাশুমা হবা? আর আছে? আর আছে?
ও মাঝি ভাই, ধরো, সাবধানে ধরো।
হ্যাঁ না, আমি তোমাকেই তো ধরবো। এসো। ওরে তারা তুই এইখানে দাঁড়া, মারলি প্রেমের বান, সেই বানেতে বুকটা আমার হলো যে খান খান রে। ওরে তারা তুই দিলি খারা, মারলি প্রেমের বান, সেই বানেতে বুকটা আমার হইলো যে খান খান রে। ওরে তারা তুই একটু দাঁড়া। হ্যাঁ গো, তুমি ছোট পাড়া মানুষ, তা তুমি এত ভারী কেন?
এর কথা কি বলে তো?
কি গো?
বলছি আমার বোনের একটা পা ভেঙে গিয়েছে, ও নামবে না, ওর কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 আচ্ছা
বলছি আমার বোনের একটা পা ভেঙে গিয়েছে, আর একটা পায়ে বেশি ভর দিচ্ছে বলে সেজন্য বেশি ভারী।
আচ্ছা। আর আছে?
এখনো অনেক দূর আছে।
ভালো জিনিস, ভালো জিনিস। আচ্ছা,
মাঝি ভাই,
কে
ও মাঝি ভাই,
কে কে?
তোমার এই হালটা নিয়ে এই ঘাটের কাছে এসো,
হুম, কাছেই তো আছি।
কিনারে নিয়ে চলে এসো, আমি যাব।
তুই যা, তুই যা, তোকে পার হবে না, যা। বেটা ছেলের এখন নো চান্স। এখন এ জামা তোমার, এ জামা তোমার কালো, হাজার ফুলের আলো। এ জামা তোমার কালো, হাজার ফুলের আলো। ইয়া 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 তাক দিবা দি।
এত বড় হাল তোমার পছন্দ হচ্ছে না? না তোমার কি দশ ইঞ্চি হালের দরকার? নাকি দরকার? ওইটুকু হাল জলে কি ঠেকাবো আমি, বাকি ধরবো? ছুরি। না না, আমি ভালো মাঝি, এসো না। ও বুবু আর আছে, বুবু আর আছে, বুবু আর
ও মাঝি ভাই,
আ কি গো,
তোমার হালটা কিনারায় লাগাও গো, পার হবো।
এসো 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 না।
বলছি কি, আমাকে ছুবে না কিন্তু।
কি? না না, আমি অত খারাপ ছেলে লয়।
তাই আমি কি বলছি জানো? শোনো না আমি কি বলছি।
কি?
আরে ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো,
দোতারা দোতারা।
ও বন্ধু ছুঁয়ো না মরিগা। আরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা, আরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা।
হ্যাঁ,
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, ও বন্ধু ছুঁয়ো না মরিগা। কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা। ও মাঝি,
তুমি আমার প্রাণের কন্যা গো, ও ও কন্যা বলিতে তোমায় আস্তে করে তুমি
আহা তাই নাকি? প্রেম যমুনায় সাঁতার দিব দুইজনায়, হায়রে প্রেম যমুনায় সাঁতার দিব দুজন। আমাজি ধরবা কিন্তু আমি যাচ্ছি।
আস্তে আসবা, আস্তে,
কত আসতে যাব?
হালকা হালকা পাতবা, হালকা হালকা পাতবা, হালকা,
আসতে যাচ্ছি যাচ্ছি, আরো আসতে, আরো আসতে, আরো
আরো আস্তে, গুড় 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 করে
আরো আরো।
মাগে মাগে মা।
আমাজি বলো কি বলবা?
হ্যাঁ শোনো, একটা কথা বলবো।
কোন দিকে?
হয়েছে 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 হয়নি?
না হয়নি, চলছে।
তাহলে তাহলে বসো। ও লাইন চলছে
শোনো না, বলছি কি আমাদের আরেকটা বোন আছে, আর একটা বোন আছে, ভালো করে সাবধানে নিয়ে আসবে, সাবধানে নিয়ে আসবে, সাবধানে।
কি? আরো আছে? বাপরে, মালের গোটা, বাপরে মালের গোটা, বাপরে মালের গোটা, বাপরে মালের মালের গোডাউন তো সব। এসো।
ও মাঝি, বলছি তোমার হালটা নদীর কিনারায় ভালো করে নিয়ে এসো।
আ কি?
আরো কেন?
কেন বলো তো? কারণ আমার পায়ে আলতা আছে, দুদিন পরে আমার বিয়ে।
দুদিন পরেই তুমি করবা বিয়ে?
এই হ্যাঁ বিয়ে আছে, তো ভালো করে ধরো, যদি কাদায় পড়ে যায় তাহলে তোমার একদিন কি আমার একদিন,
বিয়ে তোমাকে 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 তুলোর মতো পার করব।
তুলোর মতন। আচ্ছা ঠিক আছে, তাহলে ধরো আমি আসছি, আমি আসছি, গেলাম, আসছি, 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 আসছি।
এসো এসো এসো। চর নৌকায় চর। ছুরি যেন হেলিকপ্টার পেয়ে আছে, লাফ মেরে চাপবে, মেরে চাপ। এ ছুরি আস্তে আস্তে চাপ।
কি বললাম তো তোমায় ভালো করে ধরতে।
আয়।
দেখো
বেতের মেয়ে জ্যোৎস্নায় আমায় ক্যাথা দিয়েছে,
কি এই কথা না, বলো কথা দিয়েছে।
শীতের দিনে সেই ক্যাথায় মুতে দিয়েছে। বেতের মেয়ে জ্যোৎস্নায় আমায় ক্যাথা দিয়েছে, শীতের দিনে সেই ক্যাথায় মুতে দিয়েছে।
আহা আসছি, ধরো, এই উঠলাম।
এই, কি হলো, কি হলো, কি হলো? ধর, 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 এই, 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 ছেলে, এই, ধর, ধর, নদীতে ফেল দিব, ধর।
ছাড়বে।
ওই, একে সবাই মিলে ধর, নদীতে ফেল দিব।
ও মা গো।
এই মারবি না।
ও।